হট চিলি সস কিভাবে আপনারা তৈরি করে এক বছর সংরক্ষণ করে রাখবেন আমি আজকে ভিডিওতে বলে দিচ্ছি। আপনার সস নষ্ট হবে না, সসের উপর পাঙ্গাস পড়বে না যদি আমার রেসিপি ফলো করেন। এখন টমেটোর দাম কম আছে, সুযোগ কাজে লাগান। আমি আজকে অনেকগুলো টমেটো এখানে বয়েল করে চিলি সসের জন্য তৈরি করতেছি। টমেটোতে জাস্ট পানি দিয়ে আপনারা হালকা মরিচ আর রসুন দিয়ে বয়েল করে সুন্দর করে ব্লেন্ড করে সেকে নেবেন। সেকে উপরে যে টমেটোর আঁশটা আছে আঁশটা আপনারা ফেলে দিবেন। এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হট চিলি সসের জন্য। পাঁচশো গ্রাম রসুন কিমা করে দিয়ে দিচ্ছি, দুইশো গ্রাম পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি। এরপরে এটি সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, একেবারে গোল্ডেন কালার করে নিতে হবে কড়া করে। এখন দিয়ে দিচ্ছি সামান্য অরেগানো। হট চিলি সস যদি আপনি অরেগানো দেন তাহলে ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আমি একটু কম দিচ্ছি, পরে লাগলে আবার দিব। যখন সবগুলো উপকরণ এরকম ব্রাউন কালার চলে আসবে, আমি যে টমেটোগুলি ব্লেন্ড করে রাখছিলাম সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে টোটাল টমেটো বয়েল করা আছে পঁয়ত্রিশ কেজি, আমি আজকে বানিয়ে রেখে দিব। এখন টমেটোর দাম কম আছে, আমি পরবর্তী রেস্টুরেন্টে এগুলি ইউজ করব। দেখতে পাচ্ছেন আমি এগুলি এখানে দিয়ে সবগুলি টমেটো এখানে ভালোভাবে টমেটো পেস্টটা গরম করে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার আগে হট চিলি সসের জন্য যে টমেটো পেস্টটা করেছেন এটি ভালোভাবে গরম করে নেবেন। এখন কালারের জন্য আমি এখানে একটা কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি চিলিটা আমি এখানে পানি দিবেন না, আপনারা ভিনেগার দিবেন। আমি এখানে আড়াইশো গ্রামের বেশি ভিনেগার দিয়ে সুন্দর করে এটি মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন ভালোভাবে মিক্স হয়, যেন দানাদার না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি ভিনেগারের পানি সহ কাশ্মীরি চিলিটা টমেটো সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণ চিনি দিবেন। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের যে পরিমাণ লবণ এখানে প্রয়োজন হয় ওই পরিমাণ লবণ দিবেন। এখন হালকা টেস্টিং সল্ট দিচ্ছি, এটা টেস্টের জন্য, এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন যদি আপনি ক্ষতিকর মনে করেন। আমি বেশি দিই না, যদি সামান্য দেন তাহলে টেস্টটা অনেক ভালো আসবে, সেজন্য আমি অল্প একটু টেস্টিং সল্ট দিয়েছি। এগুলি দেওয়ার পরে অনেকে সসটা ভালো মতো জ্বালান না, আপনাদের সস নষ্ট হয়ে যায়। সসটা আপনি যতক্ষণ পর্যন্ত পানি থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সসটা এখানে ভালোভাবে বয়েল করে নিতে হবে, পানিটা শুকিয়ে নিতে হবে। আপনি যদি সসের থেকে পানি শুকিয়ে না নেন তাহলে আপনার সসটা নষ্ট হয়ে যাবে দু একদিন পরে। সেই জন্য অবশ্যই খেয়াল রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার সসের থেকে পানিটা শুকাবে না ততক্ষণ পর্যন্ত সসটা এখানে ভালোমতো জ্বালিয়ে নেবেন। যখন আপনার সসের থিকনেসটা আসবে, এরকম একেবারে থিকনেস চলে আসবে, তখন আপনারা সসটা উঠিয়ে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।